আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম গ্রাম বাংলা। আর গ্রাম বাংলা মানে অনেকটাই ভালো লাগা এবং গ্রাম বাংলা মানে অনেকটাই ভালো লাগার একটা জিনিস। আজকে অনেকটাই কনকনে ঠান্ডা এবং শীত, সকালে একটু বৃষ্টির মতো শীত পড়ছিল। এখন চলে যাচ্ছি আমরা সেই এখানে আমাদের যে সরিষা বাড়ি আছে, সরিষা ফুলে আপনাদেরকে নিয়ে যাব। সেই সরিষা ফুল আপনাদেরকে দেখার চেষ্টা করব। আর দেখার চেষ্টা করবো এখানকার সরিষা ফুলের বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো আমি K OsMan GoNi। আর আমি এই মুহূর্তে যে সরিষা বাড়িতে অবস্থান করছি, এটা হচ্ছে একেবারে গ্রামের ভেতরেই বেশ বড় একটা জায়গা জুড়ে সরিষা ফুলগুলো এখানে অবস্থান করছে। এবং সরিষা ফুল বর্তমান দোলা দিচ্ছে, নাচা দিচ্ছে, একটু বাতাস আছে। সেই সাথে যদি বলি এই সরিষা ফুলগুলো অনেকটাই সুন্দর হয়ে এখানে তৈরি হয়েছে। আমরা যদি একটু সামনে আপনাদেরকে দেখাই, এবং সেই সাথে সরিষা ফুলগুলো এমনভাবে দোলা দিচ্ছে যেন সরিষা ফুলগুলো তারা আনন্দে মাতোয়ারা হয়ে এই প্রাকৃতিককে সুন্দর করে তুলেছে তার নিজের এই সুন্দর সাজে। এবং সেই সাথে সুন্দর একটা গন্ধ উঠছে এই সরিষা ফুল থেকে। দেখার চেষ্টা করবো, আরো সাথে থাকবেন। এবং সেই সাথে বলবো যে এই সরিষা ফুলের প্রজেক্টটা আসলে কোথা থেকে দেওয়া হয়েছে এবং সরিষা ফুলের প্রজেক্টটা কোন মাধ্যমে দেওয়া হয়েছে একটু দেখার চেষ্টা করবো। এখানে দানা হয়েছে, আমি যদি একটু দেখাই, দানাগুলো একটু দেখাবো। এই যে দানাগুলো যদি একটু দেখে, দানাগুলো অনেকটাই সুন্দর হয়েছে এবং সরিষা ফুল তার নিজের সাজে সজ্জিত হয়েছে এই গ্রাম বাংলার এই প্রাকৃতিক দৃশ্যগুলো। এটা হচ্ছে একটা প্রজেক্ট থেকে দেওয়া হয়েছে। আমরা যদি বলি এখানে 2024 এবং 25 অর্থ বছরের রাজস্ব খাতের অর্থায়নে প্রদর্শনী বাস্তবায়নে এটা কোন প্রজেক্ট থেকে দেওয়া হয়েছে আমরা যদি এখান থেকে দেখি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উলিপুর কুড়িগ্রাম। এবং কত কত তারিখে এটা দেওয়া হয়েছে এবং কৃষকের নামটা হচ্ছে, আমরা একটু যদি সামন থেকে দেখাই, এখানে কৃষকের নামটা হচ্ছে, আমরা একটু সামন থেকে দেখাই, সজীব একটু সামনে। এখানে কৃষকের নামটা হচ্ছে মোহাম্মদ আব্দুল মজিদ, ফসলের নাম হচ্ছে সরিষা এবং সেটা কৃষকের মোবাইল নাম্বার এখানে সবকিছু দেওয়া আছে এবং জায়গা কতটুকু জায়গার কোথায় কত শতাংশ এখানে আছে, এখানে বপনের তারিখ কত কত তারিখে করা হয়েছে এটাও সবকিছু দেওয়া আছে। তো এইটা ছিল সরিষা ফুল থেকে আমি দেখার চেষ্টা করছিলাম K OsMan GoNi. সময়টাতে আপনাকে এই শীতের সময়টাতে এই কনকনে ঠান্ডায় উষ্ণ হাওয়া উষ্ণ বাতাসে এই একটু রোদের মাঝে আপনাকে আনন্দিত করে তুলবে এই সরিষা ফুলগুলো। এবং সরিষা ফুলে আপনি যত দেখবেন যত ঘুরবেন তত ভালো লাগবে। এ যেন অনেকটাই ভালো লাগার এবং সুন্দরভাবে এ সজ্জিত হয়েছে এর সুন্দর রূপে। আমি যদি একটু আপনাদেরকে উপর থেকে যদি আপনি যদি সরিষা ফুলের সম্পূর্ণ জায়গাটাকে আপনাদেরকে আমি ক্যাপচার করে দেখাই, দেখলেই বুঝতে পারবেন যে আসলে সরিষা ফুল কতটাই দেখতে সুন্দর। এবং সেই সাথে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না যে কত সুন্দর ঘ্রাণ আসতেছে, কত সুন্দর একটা এখানকার সুমধুর একটা ঘ্রাণ আসতেছে, যেখানে মৌমাছিরা গুনগুন করে তাদের মধুগুলো সংরক্ষণ করে তাদের যে নিজ গৃহ সেখানে নিয়ে যাচ্ছে। সরিষা ফুলের যেটা গন্ধ আছে সে এখান থেকে প্রায় আমরা রাস্তা থেকে যখন ছিলাম তখনও এই বাতাসটা পূবে যাচ্ছে, আর এই বাতাসের মাঝে আমরা এই সরিষা ফুলের গন্ধটা উপভোগ করছিলাম। আর সেই গন্ধের সাজে এবং সেই গন্ধের টানে আজকে কিন্তু এই সরিষা ফুলে আপনাদেরকে নিয়ে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখার চেষ্টা করছিলাম এই গ্রাম বাংলা থেকে সরিষা ফুলের তার নিজের সাজে সজ্জিত হয়েছে এখানকার এই উলিপুরের জঙ্গলতলায়।